এডলফ খান কেন সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেল, এটা নিয়ে আমাদের অনেকের মাথা ব্যথা। একদম অনেকে আলোচিত সমালোচিত ব্যক্তিরাও কিন্তু এগুলো নিয়ে মাথা ঘামাচ্ছে। তো দেশ এবং প্রবাসের ভাই বোন, আমিও নিয়ে আসছি এডলফ খান কেন সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেল, তার মধ্যে সুদর্শন পুরুষের কি আছে, সে দেখতে এতটা বাজে। অনেকে বলতেছে ছি, তার রুচিতে ভীমরতি ধরেছে, ছি, যে তাকে এডলফ খান হিসেবে পুরস্কৃত করেছে সে হচ্ছে একজন লুচ্চা। এডলফ খান যেরকম লুচ্চা, যে পুরস্কার দিয়েছে সেও লুচ্চা। আবার অনেকেই বলতেছে এডলফ খানকে কেন সুদর্শন হিসেবে পুরস্কার করবে, পুরস্কার যদি দিতে হয় তাহলে আমাদের মিজানুর রহমান আজহারি হুজুরকে দেওয়া হোক। আবার অনেকে আরও অনেকের নাম বলতেছে, অনেক হুজুররাও অনেক আলোচনা করতেছে একজন এডলফ খানকে নিয়ে, যে কিনা ফিল্ম জগতের মানুষ, যে কিনা চলচ্চিত্র জগতের মানুষ, তাকে নিয়ে আলাপ আলোচনা করার সবারই শোভা পায়, কিন্তু হুজুরদের পায় না। যাই হোক, তো আসলে যদি সুদর্শন পুরুষ মিজানুর রহমান আজহারি হুজুরকে যারা দাবি করতেছে, তাহলে সে কি আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী তার মতো তার ধারে কাছে যেতে পারবে? যদি সুদর্শন পুরুষ হিসাবে কেউ হয়, সে হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যদি সুদর্শন খুঁজতো তাহলে কিন্তু টিকটকে এরকম হাজার হাজার সুদর্শন পুরুষ আছে, দেখতে আকর্ষণীয়, হাজার হাজার ইসলামের আলেম ওলামা একরাম আছে, হাজার হাজার কোরআনের পাখি আছে, হ্যাঁ, কিন্তু সুদর্শন সেটাকে বুঝাইতে চাইনি। যাই হোক, একটা কথা বলি, আমরা যারাই বলছি হুজুর আপনারা কিন্তু এগুলা ঠিক করতেছেন না। অনেক হুজুর কিন্তু এডলফ খানকে এত তুচ্ছ তাচ্ছিল্যভাবে ব্যঙ্গ করে কথা বলতেছে। প্রথমত হুজুর, আপনি হচ্ছেন ইসলামের দাওয়াত দেওয়ার একজন মানুষ, আপনি ইসলামের দাওয়াত ছাড়া অন্য মানুষকে ব্যঙ্গ করে ছোট করে কথা বলতে পারেন না। আগে মানুষকে সম্মান করতে শিখুন, তারপরে আপনি আপনার ফতোয়া দিবেন, ঠিক আছে? তবে আপনি যে একজন আল্লাহর পাকে সৃষ্ট মানুষকে ব্যঙ্গ করতেছেন, এটা এক প্রকার আপনি গুনার তালিকায় নামটা লিখে ফেলেছেন। যাই হোক, আমাকে নিয়েও অনেকে অনেক কথা বলতেই পারবে, সমস্যা নাই, কারণ আমি যদি কোনো দোষ করে থাকি আপনারা আমার ভুল ত্রুটিগুলো ধরে দেবেন। এডলফ খান পুরস্কৃত পেয়েছে, চলচ্চিত্রের জগতের মানুষ মনে করেছে সে একজন সুদর্শন পুরুষ। আসলে সুদর্শন পুরুষ বোঝাতে চাই নাই, এটা বলতে ভুল হয়েছে। সেই যে ফ্যাশন ডিজাইনার হিসেবে নিজেকে আবিষ্কার করে, হাতে আংটি, কয়েকটা বিভিন্ন ধরনের আংটি, ব্রেসলাইট এবং মেয়েদের অঙ্গ ভঙ্গিমা, হ্যাঁ, তারপর হচ্ছে গলার মধ্যে কয়েক ডজনের হার, তারপর তার নিত্য নতুন অন্যতম কিছু পোশাক যেগুলা চলচ্চিত্রের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছে। সে বারবার নিজেকে মেয়েদের মতো করে গ্ল্যামারের মাধ্যমে নিয়ে আসে, তার মধ্যে একটা গ্ল্যামার আছে। সে পুরস্কার যেটা পেয়েছে সেটা হচ্ছে একটা গ্ল্যামারের কারণে পুরস্কার পাচ্ছে, সেখানে ভালো লাগতেছে, তাদের ভালো লাগতেছে, আমাদের ভালো লাগতেছে না। আসলে বিনোদন, চলচ্চিত্র জগৎ হচ্ছে বিনোদন, আর বিনোদনের ক্ষেত্রে ওদের কাজ হচ্ছে বিনোদনকারীকে পুরস্কৃত করা। বিনোদনকারীকে যদি পুরস্কৃত করা না হয় তাহলে তাহলে চলচ্চিত্র জগতের মানুষের যে একটা যাওয়ার, কাজ করার আগ্রহ কমে যাবে, চলচ্চিত্রের দিকে আকর্ষণ করে যাবে। আসলে চলচ্চিত্রকে আকর্ষিত করার জন্য এই কাজটা করা হয়েছে। এডলফ খানকে আজকে যদি এই পুরস্কারটা দেওয়া না হতো সুদর্শন পুরুষ হিসাবে বলে, তাহলে কি আজকে আপনারা ট্রল করতে পারতেন? হুজুর থেকে শুরু করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা, সাংবাদিকরা, আপনারা এই যে ভিউ ব্যবসা করতেছেন, ভিউ কামাইতেছেন, এটা পারতেন? পারতেন না তো। তাহলে মানুষকে সম্মান করে কথা বলতে শিখুন। হ্যাঁ, চলচ্চিত্র জগতের এই কথাগুলো আমরা নাই বা বললাম, আমরা আমাদের কথা বলতে পারি। যারা ইসলামের দাওয়াত দিচ্ছেন তারা ইসলাম সম্পর্কে বলেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কাজ করতেছেন তাহলে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে সে কথাগুলো বলেন, যারা সাংবাদিকতা করতেছেন তারা সাংবাদিকতার মাধ্যমে যে সত্যগুলো তুলে ধরা দরকার সেগুলো তুলে ধরেন, ঠিক আছে? তো যাই হোক, এডলফ খান একজন সুদর্শন পুরুষ, এটা বলা ঠিক হয়নি। তবে সে যে সুদর্শন সুদর্শন যেই ড্রেস এবং তার যে গেট আপ নিয়ে আসে, এগুলোর কারণে তাকে পুরস্কৃত করা হয়েছে। তো এটা বলতে ভুল হয়েছে, তাই বলে কি সেই মানুষটাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে আপনারা কথা বলবেন? যাই হোক, ও আচ্ছা, সে তার বাবার মৃত্যুতে কান্না করে নাই, তার বাবার মৃত্যুতে মেকআপ চলে যাবে দেখে কান্না করে নাই, হ্যাঁ সে সেইখানেও কত ইয়া করছে। তো এগুলো হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, বাবাটা হচ্ছে তার, আর বাবার জন্য মাসির দরদ হচ্ছে আমাদের মতো কিছু মানুষদের। হাইরে আল্লাহ, সে বাইরে দিয়ে চোখের পানি না ফেললেও তার অন্তরটা তো কাঁদতেছে। সে লোক দেখানো কান্না করে নাই বলে আপনারা এত কথা বলতেছেন, তাহলে তো আপনারা লোক দেখানো জিনিসগুলোই বেশি খুঁজেন, তাই না?